হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আন্নার শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে মাথা নষ্ট করা অফারে, ধামাকা অফারে অর্গানজা পাড়ি শাড়ি দেখাবো। যে শাড়িগুলো আপনার 3500 4000 টাকা সেল হয়ে থাকে, আমরা কিন্তু আপনাদেরকে 50%-এর চাইতে কম প্রাইজে দিয়ে দিব এই শাড়িগুলো। খুব সুন্দর সুন্দর কিন্তু কালার আছে আমাদের কাছে, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পারবেন আর প্রাইসটা জেনে নিতে পারবেন। এগুলো কিন্তু খুব সুন্দর শাড়ি, আর এগুলো প্রাইসটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। 3500 4000 টাকা রেঞ্জের শাড়ি পেয়ে যাচ্ছেন আন্নার শাড়ির পক্ষ থেকে একদম অফার প্রাইজে। থাক পুরো সমস্যা নাই। এখানে খুব সুন্দর সুন্দর কালার আছে, প্রচুর পরিমাণ কালার আছে। দেখান, এখান থেকে দেখান, এই লাল কালারটা খুলেন। লাল কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর থাকবে, লাইট ডিপ সব ধরনের কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে। খুবই গর্জিয়াস একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আন্নার শাড়ির পক্ষ থেকে, অর্গানজা মুসলিমের পাড়ি শাড়ি, খুব সুন্দর। এটা আছে রেড কালার। হ্যাঁ ঠিক আছে, ব্লাউজ পিসটা দেখা দেন। ব্লাউজ পিসে কিন্তু হাতায় কাজ থাকে, এগুলো খুব সুন্দর কাজ করা থাকবে, খুবই চমৎকার। হ্যাঁ ঠিক আছে, এই ব্লু কালারটা খুলেন। এই কালারটা কিন্তু খুবই জোস একটা কালার, একদম ডিপ ব্লু। এই যে পার্পল কালারটা কিন্তু খুব সুন্দর, জাম কালার আর কি। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। একদম নিখুঁত কাজ করা থাকবে শাড়িগুলোতে। এই যেটা আছে ব্লু কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার পেয়ে যাচ্ছেন আন্নার শাড়ির পক্ষ থেকে। একদম অফার একটা প্রাইস দিয়ে দিব মাত্র 1500 টাকা। 3500 4000 টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছেন আন্নার শাড়ির পক্ষ থেকে ডিসকাউন্ট অফারে মাত্র 1500 টাকা। এই গোল্ডেন কালার শাড়িটা কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগে সেটা নিয়ে নিতে পারবেন। ঝটপট অর্ডার করতে হবে, তাহলে কিন্তু পছন্দের শাড়িটা পছন্দের কালারটা পেয়ে যাবেন, দেরি করলে কিন্তু পাবেন না। যার যেটা ভালো লাগে সেটা নিয়ে নিতে পারবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। চার বাজে খুলে ফেলান। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, এতগুলো শাড়ি কিন্তু খুলে দেখানো সম্ভব না, প্রত্যেকটা শাড়ি কিন্তু ভাজে ভাজে দেখিয়ে দিব। খুবই চমৎকার শাড়িগুলো, অফার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। নর্মালি একটা সুতি শাড়ি কিনতে গেলেও কিন্তু আপনার 1500 থেকে 2000 টাকা লাগে, আমরা কিন্তু একটা পাটের শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা। 4000 টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা। হ্যাঁ ঠিক আছে, অনেকগুলো কালার আছে, খুবই চমৎকার চমৎকার কালার পেয়ে যাচ্ছেন আন্নাই শাড়ির পক্ষ থেকে একদম অফার প্রাইসে মাত্র 1500 টাকা। খুবই সুন্দর শাড়িগুলো, এই যে শাড়িটা কিন্তু খুবই সুন্দর ব্লু কালারের উপর। আর প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইস, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন, ঝটপট অর্ডার করতে হবে। নামমাত্র দামে পেয়েছেন। লাল কালার শাড়িটা খুলেন, হ্যাঁ মেরুনটা খুলেন, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই জোস। এই লেমন কালার, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, মাত্র 1500 টাকা প্রাইস থাকবে। এটা আছে মেরুন কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস থাকবে। এই যে রেড কালারটা খুলুন, রেড কালারটা সুন্দর, এই যে ব্লু কালারটা, অফার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
যে রেড কালার শাড়ি কিন্তু খুবই চমৎকার, খুবই গর্জিয়াস শাড়িগুলো। অর্গানজা মুসলিমের শাড়ি পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে অনলি মাত্র ১৫০০ টাকায়। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, আমি সেটা খুলেন। এছাড়া কিন্তু আমাদের কাছে ডিসপ্লেতে অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা প্রাইস সেম থাকবে। এই যে সেমটার আরেকটা কালার আছে, এটা আছে মিষ্টি টাইপের কালার, এটা আছে পিঁয়াজ পিঙ্ক, সেম শাড়ি, যেটা ভালো লাগে সেটা নিয়ে নিতে পারবেন। আর প্রাইসটা কিন্তু 100% ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস থাকবে মাত্র ১৫০০। হ্যাঁ, লেমনটা খুলেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো। এই যে অলিভ কালারটা খুব সুন্দর, এই যে এই কালারটা কিন্তু খুব সুন্দর, মাত্র ১৫০০ টাকা। এই যে এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, মাত্র ১৫০০ টাকা প্রাইস। এটা আছে ব্লু কালার, এটা খুবই জোস একটা, একটু নামান। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র ১৫০০ করে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। লেমনটা একটু দেখান, জলপাইটা, জলপাই কালারটা কিন্তু খুব সুন্দর থাকবে, খুবই সুন্দর শাড়িগুলো, একদম গর্জিয়াস। এই শাড়িগুলো কিন্তু এক পিস শাড়িও থাকবে না, যার যেটা ভালো লাগে সেটা কিন্তু ঝটপট অর্ডার করতে হবে। খুবই সুন্দর মিষ্টি কালারটা, পাশেরটা দেখা দেন একটু, ডিপ ব্লু, একদম ডিপ ব্লু টাইপের কালার, কালো কালো লাগতেছে কিন্তু এটা আসলে কালো না, এটা একদম ডিপ ব্লু একটা, এটা কি কালার, অ্যাশ নাকি, একদম ডিপ ব্লু টাইপের একটা কালার, খুবই চমৎকার। প্রাইস থাকবে মাত্র ১৫০০ টাকা। আপনার চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আর যদি চান আমাদের শপে এসে দেখে নিতে, শপের অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিব। আননামী শাড়ি ৩২ নূর ম্যানশন দ্বিতীয় তলা, আরেকটি শপ হলো ২৪ নূর ম্যানশন তৃতীয় তলা। এখানে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।